আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি পর্বতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুব সুন্দর একটি borderline design শেয়ার করছি। আর এটা আমি করছি সুতি ভয়েল কাপড়ে। এটা কিন্তু একটা বাসন্তী হলুদ টাইপ কাপড়। এখানে ক্যামেরার জন্য একটু লাইট লাগছে, বাট এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আর এখানে আমি সুতা ব্যবহার করছি সুতি লাচ্ছি সুতা। এখানে কিন্তু আমি ম্যাজেন্টা মানে ডিপ রানি কালার, রানি গোলাপি কালার যে সুতাটা ওইটা ব্যবহার করছি। এবং এখানে চিকন যে আমার দুইটা বর্ডার লাইন দেয়া আছে চিকন করে, এখানে আমি এভাবে করে ব্যাক স্টিচ ফোর দিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে কিন্তু সুতা নিয়েছি 2 গুণ। এভাবে করে আমি চিকন যে চারটা লাইন দাগ আছে এই চারটা লাইনই কিন্তু আমি এভাবে করে ব্যাক স্টিচ ফোর দিয়ে সেলাই করে নিব। এই ডিজাইনটা কিন্তু আপনারা কামিজে ড্রয়িং করে নিতে পারেন, মানে কামিজের নিচের অংশে নিচের প্যানেল এবং হাতায় দিতে পারেন। এবং এই ডিজাইনটা গলার অংশে দিয়ে কিন্তু গলার ডিজাইনও করা যায়। এছাড়াও কিন্তু ফুলকারি ওড়না করার জন্য আপনারা এই ধরনের বর্ডার লাইন চারপাশে, ওড়নার চারপাশে দিয়ে কিন্তু করতে পারেন। এছাড়াও এই ডিজাইনটা আপনারা শাড়ির নিচে মানে শাড়ির বাইরে দিয়ে শাড়ির ডিজাইনও করতে পারেন। এবং মিডলে ছোট ছোট ফুলগুলো দেওয়ার জন্য এখানে মিডলে যে ফুলটা আছে এই ফুলটাই আপনারা শাড়ির জমিনে অথবা ওড়নায় কাজ করলে ওড়নার জমিনে, আর যদি ড্রেস করেন তাহলে ড্রেসের জমিনে, মানে এই ডিজাইনটা জামার নিচে দিয়ে এবং পুরো জামার ভিতরে আপনারা এই ফুলটা দিতে পারেন। তো এখন কিন্তু আমি এখানে সবুজ কালার 2 গুণ সুতা নিয়ে এখানে মাছ কাটা সেলাই বলে অথবা ফিশবন স্টিচ বলে, এটা দিয়ে নিচ্ছি পাতার মধ্যে। খুবই ছোট যেহেতু পাতাগুলো, এখানে আমার 5টা করে সেলাই দেওয়াতেই একটা করে পাতা হয়ে যাচ্ছে। মিডলে একটা ফোর দিতে হবে এবং দুই পাশ থেকে দুইবার করে ফোর দিতে হবে। এখন যে কালারটা আসছিল একটু অরেঞ্জ টাইপের, এটাই কিন্তু বেসিক্যালি আমার এই কাপড়টার কালার। মাঝে মধ্যে একটু লাইট হয়ে যায়, তখন একটু সাদা সাদা লাগে, বাট কালারটা হচ্ছে অনেক এই কালারটা অসম্ভব সুন্দর। যে কোনো সুতা কিন্তু এই কালার কাপড় অনেক ভালো লাগে। এবং বেসিক্যালি রানী গোলাপি কালার, সাদা, সবুজ এইসব কালারগুলো বেশি ভালো লাগে এই কালার কাপড়ের উপরে। তো এখন এভাবে করে আমি এই নিচের যে পাতাগুলো এগুলো আমি এখন করে নিচ্ছি। আর এই কাজটা করার জন্য কিন্তু আমি এখানে 2 গুণ সুতা নিয়েছি। আবারও বলে দিচ্ছি, আমি এখানে কিন্তু আজকে সব সুতাগুলো সুতি লাচ্ছি সুতা ব্যবহার করছি। এগুলো 25 টাকা করে পেয়ে যাবেন যে কোনো সুই সুতার দোকানে। এখন আমি এখানে টিয়া কালার সুতা নিয়েছি 2 গুণ। আগে যে পাতাটা করেছি এই পাতাটার এখান থেকে আমি দেখুন এখন দুইটা ফোর দিয়ে ছোট করে আমি ডাল দিয়ে নিচ্ছি। চাইলে আরেকটু লম্বা করে আপনি ডালটা একবারেও দিতে পারেন। তো আমি এখানে দুইবার ফোর দিয়ে এভাবে করে একটা ডাল সেলাই করে নিচ্ছি।
ঠিক এই যে এভাবে করে পাতাটার একদম উপর থেকে না, একটু মিডল থেকে একটা ফোর তুলবেন এবং নিচ থেকে একটা ফোর তুলবেন, তাহলে এভাবে করে একটা ডালের মতো হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে। আমি কিন্তু এখানে কালারটা চেঞ্জ করেছি, পাতা হবে সবুজ কালার, ডালটা হবে টিয়া কালার। তো এভাবে করে এখন আমি প্রত্যেকটা পাতার নিচে এভাবে করে ডালটা সেলাই করে নিব। অসম্ভব সুন্দর একটা ডিজাইন এবং কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর। আপনারা কিন্তু এভাবে করে যে কোনো ড্রেসের মধ্যে করতে পারেন। আমি আপনাদের সাথে শুধু ডিজাইনটা শেয়ার করলাম, এখন আপনারা আপনাদের মতো করে ওড়না, শাড়ি, থ্রি পিস যে কোনো কিছুতেই করতে পারবেন। এখন আমি এখানে বেবি পিঙ্ক কালার একটা সুতা নিয়েছি এবং এখানে ফুলের পাপড়ির ভিতরে আমি এই কালার সুতা দিয়ে কাজ করব। দেখুন মিডলে একটা ফোর তুলে এখন দুই পাশ থেকে আমি এভাবে করে ফোর তুলব। ঠিক যেভাবে আমি পাতার কাজটা করেছি এভাবে করে এখন ফুলের পাপড়ির কাজটাও করতে হবে। এটাকে ফিশবন স্টিচ, মাছ কাটা ফোর অথবা খেজুর কাটা সেলাই অনেকেই অনেক নামে বলে। এখানেও কিন্তু আমি খুব বেশি ফোর দেইনি, যেহেতু চিকন চিকন পাতাগুলো মানে পাপড়িগুলো, তাই এখানে মোটামুটি 5টা কি 6টা ফোর দিলে হয়ে যাবে। এখানে কিন্তু আমি ফুলটা কাজ করেছি, অনেকগুলো পাপড়ি দিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু চিকন চিকন করে অনেকগুলো পাপড়ি। ঠিক এভাবে করে দুই সাইড থেকে আবার দুইটা করে ফোর দিবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, প্রথমে মিডলে একটা ফোর দিবেন এবং সেই ফোরের একটু নিচে করে তারপর দুই সাইড থেকে ফোর তুলতে হবে। তো এখন আমি এভাবে করে সম্পূর্ণ ফুলগুলো করে ফিরে আসছি। দেখুন ফুলের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। অসম্ভব সুন্দর লাগে কিন্তু এভাবে করে কাজ করলে। যেহেতু পাতাগুলো অনেক বেশি বেশি দিয়েছি তাই ফুলটা দেখতে অনেক ভালো লাগছে। এই পর্যায়ে আমি এখন ফুলের মিডলে যে একটা রাউন্ড স্পেস ছিল, গোল যে দাগ ছিল, সেটা আমি এভাবে করে ফিল আপ করে দিচ্ছি শাটিন স্টিচ দিয়ে। এখানে আমি সুতা ব্যবহার করছি ম্যাজেন্টা কালার সুতাটা। প্রত্যেকটা ফুলের মিডলটা এখন আমি এভাবে করেই ফিল আপ করে দিব।
ফোরগুলো কিন্তু একেবারেই পাশাপাশি দিবেন, গ্যাপ হয়ে গেলে কিন্তু ভরাটটা দেখতে ভালো লাগবে না, মিডলে বা কাজের ভিতরে ফাঁকা দেখা গেলে দেখতে ভালো লাগবে না। তাই কাজগুলো করবেন খুবই সুন্দর করে একেবারে পাশাপাশি ফোর দিয়ে, এবং সুতা টানার ব্যালেন্সটা ঠিক রাখবেন। খুব বেশি জোরে টেনে কাজ করবেন না অথবা খুব বেশি সুতা লুজ রেখেও কাজ করবেন না, তাহলে দেখবেন কাজটা অনেক সুন্দর হবে। এই পর্যায়ে আমরা যে নিচে একটা চিকন লাইন করেছিলাম পাতার, ঠিক একইভাবে আবারও পাতা করে নিতে হবে মাঝখান দিয়ে। তো দেখুন এখানে যে মিডলে আমার পাতাগুলো আছে, ওই পাতাগুলোও আমি করে নিচ্ছি। ডিজাইনটা আমার এখানে 4 ইঞ্চির মতো আছে চওড়াটা, আপনারা কিন্তু চাইলে আরও চিকন মানে আরও চওড়াটা কমিয়ে অথবা আরও বাড়িয়ে কিন্তু করতে পারেন। যদি ওড়নার ভিতরে বা শাড়িতে করেন তাহলে অবশ্যই ডিজাইনটা আরও বড় করে ড্রয়িং করে নিতে হবে। ঠিক একই নিয়মে প্রত্যেকটি পাতা আমি কমপ্লিট করে ফিরে আসছি। দেখুন আমার পাতাগুলোর কাজ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আবারও টিয়া কালার সুতা নিয়ে নিলাম এবং পাতাগুলোর মিডলে যে ডালটা আছে এই ডালটা আমি এখন টিয়া কালার সুতা দিয়ে করব। এবং একইভাবে এখানে আমি ডাল ফোর দিয়ে ডালটা করে নিচ্ছি। ব্যাক স্টিচ ফোর দিতে হচ্ছে, এখানে ফোরটা একটু বড় বড় করে দিবেন এবং পাতার মিডল থেকে আবার একটা করে ফোর দিয়ে এভাবে করে সেলাই করে দিতে হবে, যেভাবে আমরা আগের রাউন্ডটা করেছিলাম। এতে করে দেখতে অনেক সুন্দর লাগবে। একইভাবে আমি কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। ডালের কাজটাও কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখতে এমনটা হয়েছে। এখন আমি নিচের এই অংশটাও করে তারপর দেখাচ্ছি আপনাদের কাজটা কেমন হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ডিজাইনটা যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আমি আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।